দেখবেন যে তারা লিখতে গেলেও ভয় পায়। আমরা এখন মেইনস্ট্রিম। এটা করছি কেমনে?
এক্সাক্টলি, এক্সাক্টলি।
ওই যে আমি তো জানি আমি সততা আমার জায়গা থেকে। আমি কোনো মোল্লার কাছ থেকে এক পয়সা নেই নাই। কোনো ওই হিন্দুত্ববাদী, কোনো ইসলামিস্ট, কোনো এই কি বলে আওয়ামী লীগ কারোর তোষণের দরকারও নাই।
কারো কাছে
যা আমার যেটা মনে হয়েছে আমি এটা বলছি। এবং আমার যদি মনের জায়গাতে সততা থাকে আমাকে আটকাবে কেমনে? এই যে আপনি বলতেছিলেন যে আমাদের উপরে আমাদের ধর্মীয় পরিচয়, নাস্তিকতা নিয়ে ছ্যাঁচা করতেছে।
কারেক্ট।
একটা সময় ধর্ম নিয়ে সমালোচনা করা খুব কঠিন ছিল। এবং যারা সমালোচনা ব্লগে করছেন, সীমিত পরিসর। ব্লগটাকে আমি মনে করি খুব অল্প কিছু মানুষের কাছে এটা পৌঁছাইতো। সেইখানে তাদের কি করেছে? হত্যা করা হয়েছে না? আজকে দেখেন সব জায়গায় রিলিজিয়ন, ক্রিটিসিজম, জেলায় জেলায় এখন ওদের মিছিল করতে হয়। মিছিল করাও বাদ দিয়ে দিছে। এই যে এখন ইউনূস ক্ষমতায়, নাস্তিকদের দমাইতে হবে, মারতে হবে, খুন করতে হবে, ফাঁসি দিতে হবে, কোনো কথা শুনেন? এগুলো এখন ওরা জানে এটা করে হবে না।
নাই, নাই।
ওইটা করলে তো সরকার পতন হয়ে যাবে।
হয় নাই।
<chuckles> এই শিক্ষাগুলো আসলে একাডেমিক শিক্ষা অর্জন।
এক্সাক্টলি, এটা আমাদের অর্জন। এটা আমাদের অর্জন। এটা সকলের অর্জন। ইয়েস।
এইবার হচ্ছে জেনজি, এইবার হচ্ছে জেনজি। আমি যখন প্রথম জেল মানে মামলা টামলা খাইয়া পালাইয়া গেলাম ভারতে, পালাইয়া যাওয়াই বলি, নবী মুহাম্মদের মতো হিজরত করলাম এটাও বলতে পারি।
হুম।
তো আমি যখন গেলাম, আবার শেখ হাসিনা যে বলে না পালাইয়া গেছে, শেখ হাসিনা তো হিজরত করছে, পালাইয়া গেল কেমনে?
ঠিক, এক্সাক্টলি।
আর পালাইয়া গেলে পালাইয়া গেছে, হিজরত করলে হিজরত করছে। তো হিজরতের সময় আমার হিজরি প্রথম সনে আমি দেখলাম যে কলকাতার যে ছেলেপেলেগুলো আছে তাদের সাথে কথা বলে যে আমার লজ্জা লাগতেছে।
হুম।
ওরা এত ফ্লুয়েন্ট ইংরেজিতে, আবার ওরা বাংলা মিডিয়ামের, এরা এত বেশি জানে, আমি জানি না এত বেশি, মানে কম্পেয়ার করলে ওদের বয়সের সাথে।
হুম, হুম।
কিরে ব্যাপারটা কি? ওদের এডুকেশন সিস্টেম। পরে আমি একটা স্কুলে চাকরি করছি দীর্ঘদিন, মানে স্কুলের শিক্ষকতার পেশায় না, অন্য একটা পেশায়। আমি ওই আপনি যে লাইটের কথা বলছিলেন, সিনেমাটোগ্রাফির, ওই যখন কোভিড হলো তখন তো সব ওয়ার্ক ফ্রম হোম, তখন টিচাররা কিভাবে তাদের সন্তানদেরকে পড়াবে, শিক্ষার্থীদের পড়াবে, সেটার একটা প্রফেশনাল, মানে এরা খুবই ইন্ডিয়াতে খুব নামকরা একটা কোম্পানি, তাদের হয়ে আমি ওইখানে কাজ করেছি একটা বড় স্কুলের সাথে কলকাতার। তো আমি তাদের শিক্ষা ব্যবস্থাটা সম্পর্কে ভালো জেনেছি, কারণ আমি এটা না জানলে আমি ওই সেক্টরে কাজ করতে পারবো না। তো জানতে গিয়ে দেখলাম যে এদের এডুকেশন সিস্টেম 4-5 গুণ বেটার আমাদের বাংলাদেশের চেয়ে। আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, আমি ইঞ্জিনিয়ারিং, আমি বিজ্ঞানের ছাত্র, আমাদের ইঞ্জিনিয়ারিং যে পুস্তকগুলো ছিল, আমি ইলেকট্রনিক্সের, সেখানে আমি আমার পলিটেকনিকও পাইছি, ইংরেজি শব্দগুলো বাংলায় লেখা, মানে ট্রানজিস্টর, হ্যাঁ, বা রেজিস্টার, এইটাকে বাংলায় রেজিস্টার লেখা, ইংলিশে লেখা না। তো এই শব্দটা তো ইংরেজি, কিন্তু বাংলায় কেন লেখা? বা ব্যাখ্যাগুলো প্রমিত বাংলায় করা। মানে এখন পরে বিএসসিতে যাওয়ার পরে আমার কষ্ট হয়েছে, মানে এবং আমি মানে ইন্টারনেট বা এখন যখন দেখি যে আমার এডুকেশন সিস্টেমের সাথে মিলাইলে আমরা অনেক পিছিয়ে আছি, আমাদের শিক্ষা ব্যবস্থায় ত্রুটি আছে। এই যে জেনজি এরা বেয়াদব হয়েছে, এরা এই যে এত অসভ্য হয়েছে, এর কারণটা কি? দেখেন স্কুলগুলোতে একটা সময়ও মানে আপনি তসলিমা নাসরিনদের সময় যদি খেয়াল করেন, তারা ধর্ম নিয়ে সমালোচনা করেছেন, কলাম লিখেছেন, কিন্তু তারা কিন্তু সবার শ্রদ্ধেয় জায়গা ছিল। শিল্প, সংস্কৃতি, সাহিত্যিক, লেখকদের মানুষ সম্মান করছে, অপছন্দ করছে, মোল্লা মুন্সিরা রাস্তায় মিছিল করছে, কিন্তু তাদের পর্যন্ত পৌঁছানোর তাদের যোগ্যতা ছিল না। আজকে থিয়েটার যাই বন্ধ করে দেয়, কি আমাদের ভালো লাগে না? মব লিঞ্চিং, এই কারণটা কি? স্কুলগুলোতে শিক্ষকদের নিয়োগ করা হয়েছে দলীয় পরিচয়ে।
এবং শিক্ষকদের মধ্যে ছাত্রদের যে দূরত্ব, কোচিং ব্যবসা শুরু হয়ে গেল। আমার বাবা একজন শিক্ষক। উনি হাই স্কুলের শিক্ষকতা করেছেন। সিলেটে আমি বড় হয়েছি। সিলেটে আমি দেখেছি বাবার মানে সন্ধ্যা ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত বাবা টিউশনি করতেন। বাবার বেতন খুব কম ছিল। বাড়ি, বাড়ি গিয়ে পড়াতে হতো ওনাকে। এবং তার মোটর বাইকও তখন ছিল না। হেঁটে, হেঁটেই উনি শিক্ষক, একটা টর্চ লাইট নিয়ে উনি যেতেন। শীত হোক, বৃষ্টি হোক, ছাতা আর টর্চ লাইট। তো বাবাকে সে কষ্ট করতে দেখেছি। কখনো তো মানে ওই কোচিং ব্যবসা হয়ে যায় কেমনে এটা আমি দেখি নাই। হয়তো আমার বাবার সেই সময় সেই সুযোগ থাকলে বাবা হয়তো সেই ব্যবসায় যুক্ত হতেন। মানে আমার বাবা খুব সৎ, খুব এটা আমি বলব না। কিন্তু শিক্ষার একটা ধারা ছিল বা আমার বাবার সহশিক্ষকদেরও দেখেছি। মানে ঠিক আছে, মানে এইভাবেই কষ্ট করে অর্জন করেছেন। এখন কোচিং ব্যবসা হয়ে গেছে। যার কাছে কোচিং পড়ে সে মার্কস ভালো দেয়। মানে শিক্ষার্থীরা তো ছোট থেকে বড়ই হয়েছে ওইভাবে একটা একটা ভুল ইয়ের মধ্যে। দেশপ্রেম বলেন, কিছু তো নাই। এখন এরা বেয়াদবি করবে না, এরা মারামারি করবে না। আপনি দেখেন গণভবন লুট হইছে। আমাদের ইউনূস আইসা বলল কি, দেশের মানুষ স্বাধীনতা উদযাপন করতেছে। এখন যখন এই এক কলেজ মুসলিম কলেজ থেকে যাইয়া ওই দেখছেন না ভাঙচুর করে তারা নাচতেছে। মানে এটা কি নির্লজ্জ ব্যাপার।
লুটপাট করে নিয়ে আসছে।
আমরা কখনো ভাবতে পারি নাই। মানে আমি সিলেট পলিটেকনিক মানে আরো অনেক ব্যক্তিগত বিষয় না বলি।
এর জন্য আপনি যেটা বললেন ভাই, আপনি যেটা বললেন যে শিক্ষকদের যে নৈতিকতার অবক্ষয় হয়েছে, তাহলে আমি মনে করি দীর্ঘ সময়ের অবক্ষয়ের রেজাল্ট এটা। মানে দীর্ঘ পরিক্রমা।
হ্যাঁ, অবশ্যই এটা তো একদিনে হয় নাই।
আমি নিজে যখন ক্লাস 8 এ পড়ি, আমি ২০০০ সালে এসএসসি দিয়েছি।
আমাদের
8, 9, 10 আমার স্কুলেও একজন রাজনৈতিক পরিবার থেকে একজন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল এবং ওই স্কুলের যে প্রতিষ্ঠাতা এরা তাদের আত্মীয়, রিলেটিভ। আত্মীয়র কারণে স্বজনপ্রীতিতে সে চাকরি পায়। তিনি যখন স্কুলে ঢুকলেন, স্কুলের সিস্টেম চেঞ্জ হয়ে গেল। উনার কাছে না পড়লে উনি পরীক্ষায় হেল্প করে না বা পরীক্ষায় যা আসবে তা পড়ায়ও না। যারা প্রাইভেট পড়ে তাদেরকেও কিন্তু সেটা পড়ায় না। পরীক্ষার দিন যে তিনি সবকিছু বলে দিবেন, এটাই হচ্ছে ওনার মূল অ্যাসেট। আমি এটার শিকার হয়েছি। এবং আমি দেখেছি এটা নির্মমতা।
এটা আমার মনে হয় এই যে দর্শক বন্ধুরা যারা কমেন্ট করতেছেন সবাই বোধহয়, আমার কাছে মনে হয় না যে কেউ এটার সাথে অপরিচিত যে শিক্ষা ব্যবস্থা কতটা ভঙ্গুর। আমি জেল থাকা অবস্থায় নুরুল ইসলাম নাহিদের পিএ, আপনি জানবেন যে একজন পিএ কে অ্যারেস্ট করা হয়েছিল। তখন নুরুল ইসলাম নাহিদ শিক্ষামন্ত্রী এবং তার নাম ছিল, তিনি বরিশালের ছিলেন, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, নাম মনে থাকে না। তো তিনি আমার দুর্ভাগ্যজনকভাবে হলেও বা উনি আমার ওয়ার্ডে ছিলেন। তো আমি তাকে জিজ্ঞেস করেছি সৎভাবে যে ভাই আপনি বলেন তো নুরুল ইসলাম নাহিদ এই আপনার টাকার কেলেঙ্কারিটা কি? তিনি বুঝাতে চাইলেন যে আমি এখানে পোস্টিং, আমার এটা তো অনেক টাকা দিয়ে আসতে হয়েছে, আর শিক্ষা মন্ত্রণালয় দুর্নীতির মূল জায়গা, তো আমি টাকা পয়সা নিতাম, কমিশন নিতাম, কমিশন দিতাম। আমি তো জিজ্ঞেস করছি নুরুল ইসলাম নাহিদের কথা, বলছে না স্যার উনি টাকা পয়সা কোনোদিন খান নাই, খানও না, ওনার এই স্পর্ধা নিয়ে কেউ যাওয়া যাবে না, এমন ওনার এলাকার মানুষও মন্ত্রীর পাশের বাড়ির হিসেবে পরিচয় দিয়ে আসলে উনি কখনো রাষ্ট্রীয়ভাবে কাউকে ফেভার করতেন না। তো একজন চোর, মানে বড় ধরনের চোর, যে কিনা শিক্ষামন্ত্রীর পিএ ছিল, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তো সে পর্যন্ত এই কথাটা বলছে যে না না সে এইখানে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের অন্য ব্যক্তি সচিবরা টাকা নেয় তার কাছ থেকে, এটা সে বলেছে। তো দেখেন ব্যাপারটা কি দাঁড়ায়, শিক্ষা ব্যবস্থা, শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ উনি চুরি করেন নাই, কিন্তু ওনার বা এই যে দীপু মনি কি করছেন আমরা দেখি নাই। এর আগের মন্ত্রীগুলো দেখেন, বিএনপির আমলের মন্ত্রীগুলো দেখেন, এক একটা চোর the great. দুই একজন নাহিদ মিয়ার, নাহিদ সাহেব চোর না হলে তিনি ব্যর্থ, শিক্ষা মন্ত্রণালয় তার কাজ না। নওফেল বা এরা কি করছে আমরা জানি, এগুলো কোনো কিছু গোপন না। তো সেখান থেকে আপনি ফল আশা করেন কেমনে? এরপর হচ্ছে আমাদের সামাজিক অবস্থান। ভারতের কিছু জায়গা খুব হিংস্র। এই যে ইউপি নিয়ে কথা বলা হয়, ঠিক ইউপি একদম বাংলাদেশের মতো মোমেন মুসলমানদের মতো হিন্দু ভার্সন। ওইখানে ওরা কুকুর পেটায়, খাবার দেয় না, অন্য প্রাণীদের উপরে নির্যাতন করে, এগুলো আছে। বাংলাদেশের প্রেক্ষাপট যদি দেখেন, কোরবানিতে কি শেখানো হয় আপনাকে? আপনি নির্মমভাবে গরু জবাই করবেন, ছাগল জবাই করবেন, হিন্দুদের কি বলি, ওরা কি নিষ্ঠুরতা না? এবং আমরা যে মুরগি জবাই করা, এই যে এদিকে দিক নির্ধারণ করা, একজন থাকবে এইদিকে আরেকজন এইদিকে, হ্যাঁ, বিসমিল্লাহ বলে জবাই করা। আমি আমার নিজের হাতে কত কোরবানি মানে মুরগি জবাই করছি, আমি নিজেও বোধহয় একটা কোরবানিতে অংশগ্রহণ করছি জবাইয়ের ক্ষেত্রে। তো আমার এখন মনে হয় যে আমি কত বড় অমানুষ, ছোট ছিলাম বুঝি নাই, সমাজ আমাকে বুঝতে দেয় নাই, কিন্তু এটা কত অন্যায় করছি। আমার মনে হয় না, আমি এখন দৃঢ়ভাবে বলতে পারি যে গত কয়েক বছরে আমি আমার নিজের হাতে কোনো প্রাণী হত্যা করি নাই, বা পিঁপড়ার পিঁপড়া পায়ের তলে পড়ে মারা যেতে পারে, সেটা আমি মানে ইচ্ছাকৃতভাবে কোনো প্রাণীকে আমি হত্যা করিনি। এই বোধটা আমাকে সমাজ শেখায় নাই, এটা আমাকে নিজেকে অর্জন করতে হয়েছে। যে কয়জন অর্জন করতে পারে? আপনি তো হিংস্রতা শিখাই দিতেছেন, একটা প্রাণীর রক্ত ঝরানো বা আপনি হত্যা করা, এগুলো তো আপনার কমন প্র্যাকটিস। তাহলে এটা মানুষের ক্ষেত্রে, আচ্ছা আপনি গরুর ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন, ওটা মানুষের ক্ষেত্রে অ্যাপ্লাই হবে না, এটা ভাবেন কি করে? আপনি যখন শিকার করার জন্য বন্দুক কেনেন, আপনার ছেলে যে ওইটা দিয়ে নিজের গায়ে নিজে ফোটাবে না, এমন ঘটনা আমরা দেখি না হয়তো। গ্রেনেড আপনার ঘরে রাখলে ওটা ফুটাইতেই পারে কেউ না কেউ, এগুলো হবে। আপনি বলতে পারেন এটা ধর্মীয় দৃষ্টিকোণ কি না, বাংলাদেশের হিন্দুদের ব্যাপারে আমি অনেক তাদের রাইটস নিয়ে কথা বলি, বৌদ্ধদের রাইটস নিয়ে কথা বলি, কিন্তু তাদের আচরণও অনেকটা মোমেন মুসলমানদের মতো বাংলাদেশের। যেমন উদাহরণ, আমি জেল থেকে বের হয়েছিলাম 2019 সালের ফেব্রুয়ারিতে। এর আগে একবার আমি মানে 2017 থেকে 18-র 16 আগস্ট জেল থেকে বাইর হয়েছি 57 ধারার মামলায়। ওই সময় আমি নারায়ণগঞ্জের মানে সরি, এটা হচ্ছে কেরানীগঞ্জে দীর্ঘদিন ছিলাম, 15 দিনের মতো জেল থেকে বের হয়ে নিরাপত্তার জন্য। ওই জায়গাটা ছিল সদরঘাটের অপর পার, ওইখান থেকে কেরানীগঞ্জ শুরু, কিন্তু সদরঘাটের ওই পারে গেলে আপনি কেরানীগঞ্জ, ওইখান থেকে বড় একটা জায়গা কিন্তু হিন্দু অধ্যুষিত এলাকা।
হুম।
আমি এই 15 দিনে হিন্দুদের অসভ্যতা যা দেখছি, আমি এটা অবাক হয়ে গেছি। মানে সারা রাত উচ্চ শব্দে গান বাজাইতেছে, তাদের বিয়া, জন্মদিন যাই হোক, ধাপধুপ। আমি তখন ভাবলাম এরা কি এই, মানে ওইটা হিন্দু অধ্যুষিত এলাকা তো, আবার ওই যে হিন্দি গান তারা রারা কি গান আছে না, যত সব, মানে গভীর রাতে এত মানে উচ্চ শব্দে এই গান এবং চেষ্টা করলাম, যেহেতু এরা মোমেন না, অন্তত আমাকে কোপ দেবে না এটা আমি জানি।
আপনার আপনার কথা বাস্তব।
তো দেখলাম যে সবার মধ্যে এটা খুব স্বাভাবিক। দোকানদারদের জিজ্ঞেস করলাম, আচ্ছা যে গভীর রাতে আপনারা ঘুমান না, দোকান তো সকালেই খোলেন? বলছে যে এইগুলো অভ্যাস হয়ে গেছে। তখন আমি ভাবলাম ঠিকই তো, একটা দুর্গন্ধযুক্ত জায়গায় দীর্ঘদিন থাকলে আপনার নাকে আর ওই দুর্গন্ধটা দুর্গন্ধ মনে হবে না। তো কান ফান যা ছিল তো ঝালাপালা হয়ে গেছে এদের।
না।
তো এখন দেখেন এইটা আপনি কারে বোঝাবেন? কলকাতার পূজাগুলোতে দেখবেন বাংলা গান বাজছে মৃদু। মানে সে বাংলা গানগুলো আবার সেগুলো কিংবদন্তি শিল্পীদের বাংলা গান। আপনার যে গানগুলো শুনলে বিরক্ত লাগবে না। কলকাতার রাস্তাগুলোতে ট্রাফিক সিগন্যালগুলোতে দেখবেন মৃদু।
হুম।
মাইকেই গান বাজছে খুব মৃদু সুরে, সেই যে গানগুলো এভারগ্রিন।
খুব <unintelligible>
আপনার বিরক্ত লাগবে না। মানে ওই হানি সিং এর ওই নারী বিদ্বেষী গান ধাপধুপ ওইটা হলে তো যে কারো বিরক্ত। এই অসভ্যদের তৈরি করছে কে?
হুম।
আমাদের সমাজ। দেখেন বাংলাদেশের হিন্দু আর কলকাতার হিন্দুদের মধ্যে কত পার্থক্য। আপনি কলকাতা বা আপনি ত্রিপুরায় গেলে প্রাণীর প্রতি নির্যাতন, নিপীড়ন, নিষ্ঠুরতা, পেটানো এগুলো মানুষের মধ্যে দেখবেন না।
হুম।
মুসলমানরাও এটা করে না। তাহলে এই যে সমাজ, আমরা আসলে এই বরিশালে একটা কথা আছে চোররা।
এই সমাজ ব্যবস্থার পরিবর্তন কিভাবে সম্ভব?
সম্ভব হচ্ছে সুশিক্ষার দরকার, সেটা আমাদের নাই। দেখেন আমাদের বরিশালে একটা কথা আছে চোররা। মানে চরে যারা জন্মগ্রহণ করে এরা সারাক্ষণ মারামারি নিয়ে থাকে।
হুম।
খুব হিংস্র থাকে, খুব নিষ্ঠুর, বেঈমান, খুব যত ধরনের নেতিবাচক চরিত্র তাদের মধ্যে থাকে। এদের মধ্যে আবার কেউ আবার ওই গোবরে পদ্ম ফুলের মতো ভালো মানুষও আছেন। আমি ইন জেনারেল বলছি না। তবে এই যে প্রাকৃতিকভাবে কিছু মানুষ হয় বিপর্যয়ের মধ্যে থাকতে থাকতে তাদের হিংস্রতা তৈরি হয়। পাহাড়ে আবার আমার মনে হয় শেখ ফরিদ ভাই এটা রিয়ালাইজ করতেছেন। পাহাড়ের মানুষের মধ্যে একটা উদারতা থাকে। তারা খুব বেশি নিজেদের মানুষের মধ্যে থাকতে চায়, আবার সন্ধ্যার পরে ঘুমিয়ে যায়, সকালে ঘুম থেকে উঠে অনেক এই পার্থক্য থাকে। এখন এই যে হিংস্র যারা আছে তাদেরকে আপনি মানুষ বানানোর জন্য কি দিয়ে মানুষ বানাবেন? বন্দুক ধরবেন? না, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। সুশিক্ষার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতিমুক্ত করতে হবে।
সুশিক্ষা।
এই যে ধরেন যারা হিংস্র যে ব্যক্তিরা, রাজনৈতিক ব্যক্তিরা, তাদের থেকে মুক্ত করতে হবে। অর্থাৎ ক্ষমতার যে দখলদারিত্ব, এখান থেকে তাদেরকে মুক্ত করতে হবে। মানুষের মধ্যে ধর্মীয় শিক্ষার চেয়ে আধুনিক শিক্ষার গুরুত্ব বেশি তৈরি করতে হবে। আজকে হাজার হাজার লাখ লাখ মাদ্রাসার ছাত্র, এদের দিয়ে আপনি তাদেরকে কি শেখানো হয়? একমুখী শিক্ষা। এইটাই সত্য, এইটাই বাস্তব। এক বইয়ের পুস্তকের মানে এক বইয়ের পাঠকদের আপনি কি আশা করেন? তাদের মধ্যে আপনি সৃজনশীলতা কিভাবে পাবেন? এখন এগুলো নিয়ন্ত্রণ করার আমি আপাতত দেখি কোনো সম্ভাবনা নাই, কারোর চেষ্টাও নাই।
এগুলো তো অনেক বড় বিজনেস। এগুলোতে তো বের করা খুব কঠিন ব্যাপার। এগুলো তো বিশাল বিজনেস।
বিজনেস তো আপনি সব জিনিস নিয়ে করতে পারবেন না। যে ব্যক্তি তার সন্তানরে নিয়ে বিজনেস করে, আপনার সন্তানকে দিয়ে নিশ্চয়ই আপনি ড্রাগ বিক্রি করাবেন না। আপনার কন্যাকে নিশ্চয়ই আপনি পতিতালয়ে পাঠাবেন না। মানে আপনি সব জিনিস নিয়ে বিজনেস করবেন না। আপনার মেরুদণ্ড নিয়ে আপনি বিজনেস করলে তাহলে আপনি মেরুদণ্ডহীন বা মেরুদণ্ডের মূল্য আপনি জানেন না। তাহলে এই আমি বাঙালি, আমি বাংলাদেশি হিসেবে গর্ব করব, সেভেন সিস্টার খাইয়ে ফেলবো, এগুলো আসলে অলীক কল্পনা।
<chuckles>
এতে আমাদের দেশটা গাজায় পরিণত হবে। আমি এর বাইরে কিছু দেখি না।